হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের আজকে রিজনেবল প্রাইজে কিছু টু পিস কালেকশন দেখিয়ে দিব, কোটস টু পিস কালেকশন দেখিয়ে দিব। তো এটা হচ্ছে ডলে ডিসপ্লে দেওয়া আছে, এই জন্য আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু আপনারা একটা সালোয়ারও পাবেন, দেন হচ্ছে এটাও পাবেন। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নিয়মের সল থেকে দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে ডলে ডিসপ্লে দেওয়াটা তো দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে প্রিন্ট হবে অনেকগুলি, সেম ডিজাইন হবে, জাস্ট প্রিন্টটা হচ্ছে চেঞ্জ হবে। প্রিন্টটা হবে বডিতে কিন্তু খুব সুন্দর ঝাড়খান স্টোনের একটা কাজ করা আছে, সাইড দিয়ে কিন্তু লেস দেওয়া। আর এটা কিন্তু হচ্ছে ঝাড়খান স্টোনের কাজটা কিন্তু অনেক মানে ভারী করে কাজ করা আছে। আর স্লিভের পোর্শনে হচ্ছে এইভাবে করে লেস দেওয়া আছে। আর এটা হচ্ছে পিছনে হচ্ছে ওঠা গলার, সামনে হচ্ছে গোল গলার মধ্যে। এগুলো কিন্তু ভিতরে খুব সুন্দর করে ওভারলক করা আছে, যে ভিতরে খুব সুন্দর করে ওভারলক করা আছে। দেন সেলাইটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া। নিচে হচ্ছে একটা পার্ট দেওয়া আছে, এইভাবে করে লেস দেওয়া, এই যে এরকম লেস বসানো। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো লং 42-44 হবে, 42-44 হবে, 36 থেকে 42 পর্যন্ত হচ্ছে সাইজ হবে। তো কোর্সেটটা হচ্ছে অনেক কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের এইখানে কাপড় দেওয়া আছে বেশি, দেন হচ্ছে রাবার করা আছে। আর সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে এরকম একটা লেস দেওয়া আছে, এরকম একটা লেস দেওয়া আছে। আর ভিতরে কিন্তু কোনোভাবে কিন্তু স্কিন বোঝা যাবে না, যে কোনো কারণে স্কিন বোঝা যাবে। তো আমি ডলের একটা কালার দেখিয়ে দিলাম। আর এইটা হচ্ছে আর একটা প্রিন্ট। তো বাকি প্রিন্টগুলো হচ্ছে এটার কালার চেঞ্জ আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা পড়বে হচ্ছে 950 টাকা, প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা। আর এটার কালারগুলি হচ্ছে এই যে এটা কিন্তু সি গ্রিন কালার, আর এটা হচ্ছে কফি কালার, সেম ডিজাইন, শুধু হচ্ছে কালারটা ডিফারেন্স। এটা কফি কালার, এটা হচ্ছে deep olive colour, deep olive colour. আর এটা হচ্ছে ডলের যে কালারটা ওইটার কাছাকাছি হচ্ছে এটা কালার, সেম প্রিন্ট, শুধু হচ্ছে কালারটা একটু ডিফারেন্স হবে। এটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে হালকা একটা জলপাই কালার। সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। আর বডিতে কিন্তু প্রত্যেকটারই খুব সুন্দর করে ঝাড়খানি স্টোনের কাজ করা আছে। সেমি লংয়ের মধ্যে হবে, সেমি লং কি 42-44 লং হবে। আর সালোয়ারটা হবে এটা, সালোয়ার তো যে কোনো সাইজের আছে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নিতে চান তারা তো হোলসেলও নিতে পারবেন। হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যারা শপে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।